এটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন 2K ডিসপ্লের একটা ল্যাপটপ, আর খুবই লাইট ওয়েট। আপনারা যারা কিনা লাইট ওয়েটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো, একটু পাতলার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাহলে আপনারা যারা কিনা এটা ট্রাভেল করবেন ইজিলি আপনারা গাড়ির মধ্যে বসে অনায়াসে এটা ট্যাব মোডে আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যারা কিনা ইয়োগা লাভার আছেন, বর্তমানে আমাদের কাছে ইয়োগা ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে, আপনার লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজ। আপনারা যারা কিনা HP Dell লেনোভোর পাশাপাশি একটু ডিফারেন্ট টাইপসের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে মাইক্রোসফট সারফেস। এটা হচ্ছে স্যামসাংয়ের Core i7 processor use করা আছে, এটাতে Core i7-এর 8 জেনারেশন প্রসেসর, আর এটা টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল। এছাড়া আপনারা যারা কিনা জেড বুক লাভার আছেন, বর্তমানে আমাদের কাছে জেড বুক স্টকে অ্যাভেলেবেল আছে, জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশন। আপনারা যারা কিনা রাফ টাফ কাজ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology নতুন একটা অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের নতুন স্টকে সব প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো পারচেস করতে অবশ্যই চলে আসতে হবে 21 Technology-তে। স্পেশালি হচ্ছে তাদের জন্য যারা কিনা আপনারা ট্রাভেল করেন ইজিলি ব্যাগের মধ্যে, হ্যাঁ বস লেভেলের একটা ডিভাইস ইজিলি ব্যাগের মধ্যে ক্যারি করতে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার লাগবে, ডিসপ্লে কোয়ালিটিটা ভালো, এটা সম্পূর্ণ ডিটাচেবল।
একটু বস লেভেলের,
আপনারা যারা কিনা এটা ট্রাভেল করবেন ইজিলি আপনারা গাড়ির মধ্যে বসে অনায়াসে এটা ট্যাব মোডে আপনারা ইউজ করতে পারবেন।
জি।
টাচ প্লাস 360 ডিগ্রি সম্পূর্ণ 2K ডিসপ্লের একটা ল্যাপটপ। এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা স্পেশালিটিটা হচ্ছে এটা খুব ইজিলি ট্রাভেল করা যায়, আর এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই জোস, অলমোস্ট আপনি 4 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই লেটেস্ট একটা মডেল আমাদের কাছে আছে বর্তমানে, এটা হচ্ছে Elite X2 G8।
আচ্ছা,
Elite X2 G8 মার্কেটে খুবই রেয়ার, Core i5 প্রসেসরের 11 জেনারেশনটা। এটাতে 8 GB RAM পাবেন, 512 GB NVMe SSD, 4 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 52,990 টাকা। নেক্সট, এছাড়াও আপনারা একবার অবিশ্বাস্য প্রাইজে আমাদের কাছ থেকে একেবারে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে, ডেল ল্যাটিটিউড সিরিজের Core i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটার মডেলটা হচ্ছে 7310, খুবই লাইট ওয়েট হ্যান্ডি পোর্টেবল একটা ল্যাপটপ। 7310 Core i5-এর 10 জেনারেশন, এটাতে 16 GB RAM পেয়ে যাবেন, পাশাপাশি 256 GB SSD, 8 GB graphics দিয়ে 10 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে মাত্র 32,500 টাকা। আপনারা যারা কিনা HP Dell লেনোভোর পাশাপাশি একটু ডিফারেন্ট টাইপসের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছে মাইক্রোসফট সারফেস। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম ক্লাসের একটা ল্যাপটপ।
সারফেস laptop গো,
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো। বর্তমানে সারফেস ল্যাপটপ গোটা খুবই রিকোয়ারমেন্ট ছিল আমাদের কাছে, বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সারফেস ল্যাপটপ গো Core i5-এর 10 জেনারেশন, এটাতে 8 GB RAM থাকবে, 256 SSD, touch plus 2K display দিয়ে একেবারে হ্যান্ডি লাইট ওয়েট এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারেন মাত্র 41,990 টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে চাইলে সারফেসের ল্যাপটপ 3টা বর্তমানে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 SSD, পাশাপাশি 4 GB graphics থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন 2K ডিসপ্লের একটা ল্যাপটপ, আর খুবই লাইট ওয়েট। আপনারা যারা কিনা লাইট ওয়েটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো, একটু পাতলার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ল্যাপটপ। আর এগুলো সারফেস মানে এজ লাইক আপনি ম্যাকের মতো এগুলো ইউজ করতে পারেন, পারফরমেন্স খুবই স্মুথ এগুলো।
Surface Laptop 3 Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে সিলভার কালারের একেবারে ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 45,990 টাকা। রাইজেন প্রসেসরটা সারফেসের মধ্যে আমাদের কাছে বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। হচ্ছে রাইজেন 5-এর 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি, রাইজেন 5-এর 5600 সিরিজ দিয়ে মাইক্রোসফট সারফেসের টাচ প্লাস 2K ডিসপ্লের একটা ল্যাপটপ। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন মাত্র 55,990 টাকা। আপনারা যারা কিনা ইয়োগা লাভার আছেন, বর্তমানে আমাদের কাছে ইয়োগা ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে। আপনার লেনোভো থিঙ্কপ্যাডের Yoga series 360 degree convertible 2 in 1 একটা ল্যাপটপ। এটাতে আপনার কোর i5-এর 8 generation processor, 16 GB RAM পাবেন, 512 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট রেটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 32,990 টাকা। হ্যাঁ, এছাড়া আমাদের কাছ থেকে আপনারা স্যামসাংয়ের প্রোডাক্টও পারচেস করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে স্যামসাংয়ের টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল, যারা কিনা একটু ডিফারেন্ট ভাইবসের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই স্যামসাংয়ের প্রোডাক্টটা হতে পারে বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে স্যামসাংয়ের কোর i7 processor use করা আছে এটাতে, কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। আর এটা টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল, খুবই লাইট ওয়েট সুপার স্লিম একটা প্রোডাক্ট। এটাতে আপনি র্যাম হিসেবে পেয়ে যাবেন 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একেবারে super slim, ultra slim, light weight ল্যাপটপটা মাত্র 55,990 টাকা। হ্যাঁ, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে থিঙ্কবুকের প্রোডাক্ট অ্যাভেলেবেল বর্তমানে পারচেস করতে পারবেন। এটা খুবই লেটেস্ট একটা মডেল, লেনোভো থিঙ্কবুকের কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, কোর i5-এর 12 জেনারেশন। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, 15.6 ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ, নিউমেরিক কিবোর্ড সহ পেয়ে যাবেন। আর এটা কন্ডিশনটা কিন্তু একেবারে super fresh, as like brand new কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 65,990 টাকা। এছাড়া আপনারা যারা কিনা জেড বুক লাভার আছেন, বর্তমানে আমাদের কাছে জেড বুক স্টকে অ্যাভেলেবেল আছে, জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশন। আপনারা যারা কিনা রাফ টাফ কাজ করবেন, একসাথে 20-30টা ট্যাব একসাথে ওপেন করে এট এ টাইম ইউজ করবেন, তাদের জন্য Z book mobile work station Z book 14U G6, 14 ইঞ্চি ডিসপ্লের এই ল্যাপটপটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট কালারের একটা ল্যাপটপ। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,990 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচক্কর বরাবর সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায়, মেট্রো রেলের 251 নাম্বার পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন 21 Technology branch. এছাড়াও আপনারা যারা কিনা আমাদের শপ ভিজিট করতে পারবেন না, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 510 টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা কিনা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে, I mean ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন, আমাদের কাছ থেকে 3 মাস থেকে শুরু করে 12 মাস, 18 মাস, 36 মাস পর্যন্ত ইএমআইতে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।